এই দেশদ্রোহী Shahajan Sheikh তৈরি হয়েছে। কোথায় পালাবেন? বাংলাদেশে গেছেন, বরিশাল। আপনার সঙ্গে জুনাইদ খান আছেন, তার ফোনে ভাইপোর প্রিয় ইনস্ট্রাকশন দিয়েছে, পালাও। আরে যেখানে থাকুন, এই নরেন্দ্র মোদীজির এজেন্সি আপনাকে মাটির ভিতরে লুকালেও খুঁজে বের করবে। লুক আউট নোটিশ জারি হয়েছে, বাঁচার কোন রাস্তা নেই।
শাহজাহান ইস্যুতে ঝালদার BJP র প্রতিবাদ সভা থেকে মূলত এই ভাষাতেই তোপ দাগেন শুভেন্দু অধিকারী। তিনি আরও বলেন, এই দেশদ্রোহী শাহজাহানদেরকে নিকেশ করার জন্য BJP সরকার পশ্চিমবঙ্গে দরকার। তিনি বলেন, চোরদের জবাব দিতে হবে, বিভাজনের রাজনীতি করছে তৃণমূল, সবাইকে নিয়ে উন্নয়ন করার BJP র মূল মন্ত্র। তবে এদিন ফের পৃথক প্রেক্ষাপটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেই দাঁড়ি করেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায় আসল নাটের গুরু, আদিবাসীদের মধ্যে ঝগড়া লাগানোর মাস্টারমাইন্ড। প্রসঙ্গত, চোর মুক্ত বাংলা গড়ার লক্ষ্যে ঝালদার BJP প্রতিবাদ সভায় এদিন তোপ দাগেন শুভেন্দু। মূলত দোরগোড়ায় লোকসভার ভোট, হাড্ডাহাড্ডি লড়াইয়ের ময়দানে কেন্দ্রের মোদী সরকার এবং বিরোধী জোট ইন্ডিয়া, তার উপর চলতি মাসে রাম মন্দির উদ্বোধন। স্বাভাবিকভাবে লোকসভা নির্বাচনের বছরে শাসক বিরোধী দুই তরফেই একাধিক ইস্যুকে ঢাল করে এগিয়ে চলেছে। তবে একাধিক ইস্যুর মধ্যে রাজ্যের সন্দেশখালীর ঘটনায় নতুন করে উত্তাল রাজ্য রাজনীতি। তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে ED অভিযান ঘিরে সন্দেশখালীতে দুষ্কৃতীদের ভয়াবহ তাণ্ডব অভিযোগ উঠেছে। ED, সিআরপিএফ জওয়ানদের থেকেও সংবাদ মাধ্যম রেহাই পায়নি কেউই। ইতিমধ্যে এই ইস্যুতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ফোন করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এরপর এদিন ঝালদার BJP র প্রতিবাদ সভা থেকে তিনি বলেন,
সবাই বলছেন কয়লা ভাইপো কবে যাবে? আমি আপনাদের বলি, ভরসা রাখুন মোদিজির উপরে, না খাওঙ্গা না খানে দুঙ্গা, ভরসা রাখুন। পুরো শিক্ষা দপ্তর জেলে চাকরি চুরি, কেউ চাকরি পায়নি, চাকরি পাবে না। মায়েরা জোট বাঁধুন, ডিআর লটারি শেষ করে দিল। আপনার পুরুষ 300 টাকার রোজগার করলে 200 টাকার লটারি কাটে, 100 টাকায় বাড়িতে আনাজ নিয়ে আসে, মাছও আনতে পারে না, ভালো খাবারও আনতে পারে না, বলে 1 কোটি পাবো, তখন ভালো খাবে। এ ভাইপোর আনসোল্ড টিকিটে লটারি লাগে, সোল টিকিটে লটারি লাগে না।
বিক্রি হওয়া টিকিটে লটারি লাগে না, আনসরলে লাগে। আর লটারি কে কে পেয়েছে জানেন তো? কোটিপতি কে কে হয়েছে? অনুব্রত মন্ডল কেষ্টা, তার মেয়ে সুকন্যা তিহারে গড়াগড়ি, নলহাটির TMC র এমএলএ রাজেন্দ্র সিং এর ভাই পাপু সিং, বিবেক গুপ্তা জোড়াসাঁকোর এমএলএ তার বউ, এরা সব 1 কোটি করে পেয়েছে। এটা ভাইপো লটারি। আর কি দিল মা? মাধ্যমিকে 4 লক্ষ ছাত্র ছাত্রী কমেছে, উচ্চ মাধ্যমিকে 2 লক্ষ ছাত্র ছাত্রী কমেছে 23-এ, 24-এ না, 24-এ বোঝা যাবে পরীক্ষা হবে। আর 21,000 নতুন মদের দোকান দিয়েছে পিসিমণি। এবারে প্রথম অষ্টমীর দিন মদের দোকান খোলা রেখেছে। প্রভু বৈষ্ণব, মাথায় টিকা, হরে কৃষ্ণ। কোনদিন ইংরেজরা অষ্টমীর দিন মদের দোকান খোলা রাখতো না, কোন মুসলিম শাসকও খোলা রাখতো না, ওই দিন ভেজ ডে, দুর্গাপূজার অষ্টমী সংকল্প রাখি আমরা। মমতা ব্যানার্জি খুলে রেখেছে, মদ বেচেছে। 25শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর কয়েক হাজার কোটি টাকার মদ গিলিয়েছে। 2 কোটি বেকার, 50 লক্ষ পরিযায়ী শ্রমিক, কাজ নেই। 100 দিনের কাজের টাকার কথা বলে, আগে কি বলতো? সব দিদিটাই ভোট দিবে না মানে জন্মালে শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী। আর এখন মিছিল করছে, মোদিজি জবাব দাও, টাকা চাই, টাকা দাও। টাকা দিল্লি থেকে আসতো তো। এতদিন বলতেন কেন প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনাকে বাংলা গ্রাম সড়ক যোজনা? মোদিজি গোটা দেশে 14 কোটি ইজ্জত ঘর শৌচালয় বানিয়ে দিয়েছে। আমাদের রাজ্যে 72 লক্ষ দিয়েছে। কে কে পেয়েছেন শৌচালয় ল্যাট্রিন? খাতায় কলমে সব নিয়ে নিচ্ছে, তৃণমূল পায়খানা খায়। এই সাইকেলগুলো ভাঙা সাইকেল 400 টাকা করে কমিশন আছে। ভাইপোর শালিকা মেনকা গম্ভীর, তার শ্বশুর মশাই পবন অরোরা, তার স্বামী অঙ্কুশ অরোরা, তাদের কোম্পানি থেকে কেনা হয় কোটি কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা। এই টাকাগুলো কি রাজ্য সরকারের নাকি? SC development corporation, SC ST, SC OBC corporation আর এসটি ডেভেলপমেন্ট কর্পোরেশন, আপনাদের টাকা, এসসি ডেভেলপমেন্টের টাকা।
এসটি ডেভেলপমেন্টের টাকা, কমলাকান্ত হাঁসদাদের টাকা, তাদের উন্নয়ন না করে এই কাজ করেছে। আমার মাহাতোরা, আপনারা মন্ডল কমিশনের লড়াইয়ের পরে ওবিসি হয়েছেন, তালিকা দেখেন, ওবিসি চাকরির তালিকা, একটা মাহাতো আছে। আরে এসটি তো লড়াই করছেন, করুন, আমাদের কোনো বক্তব্য নেই, আমরা সরকারে এলে বলবো, আলোচনা করব। কিন্তু আপনাদের যে অধিকার ভারতবর্ষের সংবিধান দিয়ে গেছে, আচ্ছা বলুন তো, ওবিসি হিন্দু, স্বর্ণকার, কুম্ভকার, তিলি, তেলি, ঘোষ, মাহিষ্যদের তো দেয়নি। কুর্মী সমাজ, আপনারা বলুন, আপনারা ঝাড়খণ্ডে চাকরি পাচ্ছেন, উড়িষ্যায় পাচ্ছেন, বিহারে, ইউপিতে পাচ্ছে, এখানে ওবিসি কুর্মীদের অবস্থা শোচনীয়। কোন চাকরির তালিকায় ওবিসি কর্মীদের কোন স্থান নেই। আপনারা প্রতিবাদ করবেন না, তাড়াবেন না এদের? এসটি সমাজ, আমরা বলি কমলাকান্ত হাঁসদারা হচ্ছে মূলবাসী, এদেরকে আমরা প্রণাম করি। ভারতবর্ষে এক নম্বর সাংবিধানিক প্রধান দ্রৌপদী মুর্মুজিকে কে করেছেন? নরেন্দ্র মোদী। আপনি নিচে বসবেন কেন? আপনি তো মূলবাসী, আপনি জনজাতি, আপনাকে উপরে বসতে হবে, বড় চেয়ারটা আপনার। এবারে তিনটে রাজ্যে মুখ্যমন্ত্রী হয়েছে আমাদের, রাজস্থান ভজনলাল শর্মা, ব্রাহ্মণ সমাজ, মোহনলাল যাদব ওবিসি সমাজ, বিষ্ণুদেব সাই ছত্তিশগড়, মূলবাসী জনজাতি। BJP জানে সবাইকে নিয়ে চলতে। এই রাহুল গান্ধী, পাপ্পু গান্ধী হেরে হেরে হারাধন হয়ে গেছে।